আসসালামু আলাইকুম। আজ রোববার তেইশ মার্চ দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসের সিটি সৌদি বুলেটিনের সাথে আছি আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতে থাকছে শিরোনাম। সৌদি আরবে কঠোর অভিযান, পঁচিশ হাজারের বেশি প্রবাসী গ্রেপ্তার। দেশে ফিরে সড়ক দুর্ঘটনার কবলে বিয়ের আগের রাতে লাশ হলেন সৌদি প্রবাসী। সৌদিতে বাংলাদেশি ইমামকে গুলি করে হত্যা, সড়কের পাশ থেকে মরদেহ উদ্ধার। সৌদির আকস্মিক সিদ্ধান্ত, আটকে গেল হাজারো মানুষের ওমরা যাত্রা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদি আরবের সাত দিনে পঁচিশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। বিভিন্ন আইন লঙ্ঘনের অভিযোগে গত তেরো মার্চ থেকে উনিশ মার্চ পর্যন্ত বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে পঁচিশ হাজার একশো পঞ্চাশ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়। বার্তা সংস্থা সৌদির প্রেস এজেন্সির প্রতিবেদনে জানানো হয়, তাদের বিরুদ্ধে আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। এছাড়া অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের দায়ে এক হাজার পাঁচশো তিপান্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে অধিকাংশ ইথিওপিয়ান ও ইয়েমেনি নাগরিক। একই সময়ে সৌদি আরব থেকে অবৈধভাবে পালিয়ে যাওয়ার সময়ে তেষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া আইন লঙ্ঘনকারীদের পরিবহন, আশ্রয় এবং নিয়োগের সঙ্গে জড়িত ছত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে গত ছয় থেকে বারো মার্চ পর্যন্ত সৌদির বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে চব্বিশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করা হয়। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করে বলেছে, অবৈধ প্রবাসীদের আশ্রয় ও পরিবহন সুবিধা দিলে পনেরো বছর পর্যন্ত কারাদণ্ড ও দশ লাখ সৌদি রিয়াল জরিমানা হতে পারে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
বিয়ের আগের রাতে সড়ক দুর্ঘটনায় সাগর হোসেন নামে এক সৌদি প্রবাসীর মৃত্যু হয়েছে। শনিবার রাত আটটার দিকে মেহেরপুর জেলার গাংনীর চৌগাছায় স্যালো ইঞ্জিন চালিত যান আলগামন এবং মোটর সাইকেলের মুখোমুখি সংঘর্ষে ওই প্রবাসী যুবক নিহত হন। নিহত সাগর গাংনী উপজেলার ভাটপাড়া গ্রামের তোজাম্মেল হোসেনের ছেলে। ছেলের মৃত্যু সংবাদে তিনিও অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, গত পাঁচ দিন আগে সৌদি আরব থেকে দেশে আসেন সাগর।
পরদিন বিয়ের তারিখ হওয়ায় উপজেলা শহর থেকে বিয়ের বাজার করে মোটরসাইকেল চালিয়ে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে বিপরীত দিক থেকে আসা একটি আলগা মনের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মাথায় গুরুতর আঘাতপ্রাপ্ত হন তিনি। আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবের হাফেজ আল আমিন নামে এক মসজিদের ইমামকে গুলি করে হত্যা করা হয়েছে। সড়কের পাশে তার রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেয়। শুক্রবার স্থানীয় সময়ে রাত সাড়ে আটটার দিকে সৌদি আরবের ইয়েমেন সীমান্তবর্তী শহর জিজানে এ ঘটনা ঘটে। পুলিশ আল আমিনের মরদেহটি উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সৌদিতে অবস্থানরত তার ভগ্নিপতি নাজমুল ইসলাম তার পরিচয় শনাক্ত করেন। এরপর বিষয়টি বাংলাদেশে তার পরিবারকে জানানো হয়। হাফেজ আল আমিন জিজানের একটি মসজিদে ইমামতি করতেন। পাশাপাশি তিনি বাসাবাড়িতে খাবার সরবরাহের কাজ করতেন। ঘটনার দিন তিনি তারাবির নামাজ শেষ করে খাবার ডেলিভারি দিতে বের হয়েছিলেন। এরপর ওই রাতে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত আল আমিনের চোখ ও বুকসহ শরীরে একাধিক গুলির চিহ্ন পাওয়া গেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে প্রচণ্ড রক্তক্ষরণের কারণে তার মৃত্যু হয়েছে। এ হত্যার ঘটনায় সৌদি পুলিশের পক্ষ থেকে তদন্ত শুরু করা হয়েছে। তবে এখনও হত্যার কোনো কারণ এবং কারো জড়িত থাকার বিষয়ে জানা যায়নি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
কোনো ঘোষণা ছাড়াই হঠাৎ করে ওমরা ভিসা কমিয়ে দিয়েছে সৌদি সরকার। নতুন কোটা পদ্ধতিতে বাংলাদেশিরা ভিসা পাচ্ছেন মাত্র আট থেকে দশ শতাংশ। রমজানের শেষ দিকে সেটি নেমে এসেছে দুই থেকে তিন শতাংশে। আকস্মিক এ সিদ্ধান্তে আগাম প্লেনের টিকিট কেটে এবং সৌদিতে বাড়ি ও হোটেল বুকিং করেও ওমরা পালনে যেতে পারছেন না পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার বাংলাদেশি। আর সিদ্ধান্ত নিয়েও যাত্রা বাতিল করেছেন পঞ্চান্ন হাজার ওমরা প্রত্যাশী। এমন পরিস্থিতিতে সরকারের সরাসরি হস্তক্ষেপ চেয়েছেন ভুক্তভোগী ওমরা যাত্রী ও হজ এজেন্সি অ্যাসোসিয়েশন বাংলাদেশের নেতারা। হাব নেতারা বলছেন, পবিত্র ওমরা পালনে বাংলাদেশিদের অবস্থান ষষ্ঠ। প্রতি মাসে গড়ে শুধু ওমরার জন্য পঁচাত্তর হাজার ভিসা দেয় ঢাকার সৌদি দূতাবাস। ওমরা ভিসার চাপ কয়েক গুণ বেড়ে যায় রমজান মাসে। এবছর কেবল মার্চ মাসে বাংলাদেশ থেকে এক লাখের বেশি আবেদন পড়ে। তবে ভিসা হয়েছে মাত্র চব্বিশ হাজারের মতো, সেটিও মার্চের শুরুর দিকে। শেষের দিকে ভিসা দেওয়ার হার তিন থেকে চার শতাংশে নেমে এসেছে। কোটা পদ্ধতির কারণে এ জটিলতায় পড়েছেন বাংলাদেশিরা।
ধর্ম মন্ত্রণালয় বলছে, মক্কা মদিনায় ধারণ ক্ষমতার চেয়ে কয়েক গুণ বেশি মানুষ অবস্থান করায় সৌদি সরকার ভিসা কমিয়ে দিয়েছে। এখন বাংলাদেশ থেকে একশো ভিসার আবেদন করলে হচ্ছে মাত্র দুই থেকে তিনটি। অন্যদিকে হাব নেতারা বলছেন, হঠাৎ সৌদি সরকারের এমন সিদ্ধান্তে আটকে গেছে পঞ্চান্ন হাজারের বেশি মানুষের উমরা পালন। অগ্রিম টিকিট করে আটকে গেছেন পঁয়ত্রিশ হাজারের মতো উমরা যাত্রী। তারা এখন টিকিটের টাকা ফেরত চেয়ে এজেন্সিতে ভিড় করছেন। এখন এসব টাকা ফেরত পাওয়া নিয়েও শঙ্কা তৈরি হয়েছে। দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি আরবে কঠোর অভিযান, পঁচিশ হাজারের বেশি প্রবাসী গ্রেপ্তার। দেশে ফিরে সড়ক দুর্ঘটনার কবলে বিয়ের আগের রাতে লাশ হলেন সৌদি প্রবাসী। সৌদিতে বাংলাদেশি ইমামকে গুলি করে হত্যা, সড়কের পাশ থেকে মরদেহ উদ্ধার। সৌদির আকস্মিক সিদ্ধান্ত, আটকে গেল হাজারো মানুষের ওমরা যাত্রা। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।